চারিদিকে চাকরি হারাদের হাহাকার আর্তনাদ। বেকার যুবক যুবতীতে ভরে উঠেছে গোটা বাংলা। যোগ্য হয়েও কাজ পাচ্ছে না এই প্রজন্ম। সেখানে দাঁড়িয়ে ভবিষ্যৎ প্রজন্মকে মজবুত জীবন দিতে অবশেষে এবার পথে নামলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে রামপুরহাট মহকুমা শাসক এবং রামপুরহাট বিধানসভার বিধায়ক সহ অন্যান্য প্রশাসনিক নেতৃবৃন্দরা। তবে হঠাৎ কী কারণে তাদের এই পথে নামা? মূলত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে এবং তাদের চাকরি পাইয়ে দেওয়ার অঙ্গীকার নিয়েই এবার রামপুরহাট কলেজে ক্লাস নেবেন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকগণ। শুনে কিছুটা অবাক লাগলেও এটি একদম সত্যি ঘটনা। যে কোনো ধরনের চাকরি করার সুযোগ মিলবে এই কোচিং সেন্টারে পাশ করলেই। মূলত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এবং সঠিক বয়সে সঠিক চাকরি পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে রামপুরহাট কলেজ, রামপুরহাট মহকুমা শাসক, রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার ও অন্যান্য প্রশাসনিক কর্তাদের উদ্যোগে রামপুরহাট কলেজে কোচিং অ্যান্ড কাউন্সিলের শুভ উদ্বোধন হয় রামপুরহাট কলেজে। রামপুরহাট কলেজের একটি কক্ষে 100 জন ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হয় এই কোচিং সেন্টার।
এটা যার নামে করা হয়েছে সেটা আগে স্মরণ করা দরকার, যে মুকুন্দ বিহারী সাহা, যিনি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অগ্রদূত বলা যায়, তো তার নামেই রামপুরহাট কলেজ কোচিং সেন্টার করেছেন। এটা অত্যন্ত মানে উৎসাহব্যঞ্জক, কারণ আমাদের ছেলেরা অনেক সময় গাইডেন্সের অভাবে নানা পথে চলে যায়, বিভ্রান্ত হয়ে যায়, কি করব, যে what next, এরপরে কী। তো স্বাভাবিকভাবেই এইটা করার ফলে এবং যারা অফিসার যারা এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো।
রামপুরহাট কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায়, বেশ কয়েকদিন আগে থেকেই প্রায় 600 জন এই কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে আবেদন করেছিলেন। সেই 600 জনের মধ্যে বিশেষভাবে পর্যবেক্ষণ করে এবং পরীক্ষা নিয়ে মোট 100 জনকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সেই 100 জন ছাত্রছাত্রীরা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং রবিবার কোচিং সেন্টারে ক্লাস করবেন। তাদের কাছে নেওয়া হবে মাত্র 100 টাকা করে কোচিং ফি।
এই কোচিং ক্লাসটা শুরু হয়েছে আমাদের রামপুরহাট কলেজ থেকে, Rampurhat College and Coaching and Counselling Centre. সেটা আমাদের যে রামপুরহাট কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন, অন্যতম প্রতিষ্ঠাতা মুকুন্দ বিহারী সাহা, তার নাম অনুসারে আমাদের যারা এই কাছাকাছির যারা লোকাল স্টুডেন্ট আছে, আমাদের কলেজের হতে পারে, কলেজের অন্য কারো হতে পারে, তারা একটা চারিদিকে কীভাবে কোচিং নেব কিংবা পরবর্তী জীবনে আমরা কীভাবে অন্য চাকরির লাইফে প্রবেশ করব, তার জন্য একটু অন্যদিকে চলে যাচ্ছিলো। সেই জন্য আমরা কী করেছি, আমাদের কলেজের পক্ষ থেকে পিএসসির যে মিসলেনিয়াসগুলো হয়, ওয়েস্টবেঙ্গল পুলিশ এবং ব্যাংকিং, সিজিএল, এরকম নানা ধরনের পরীক্ষার জন্য আমরা একটা কোচিং ক্লাস শুরু করেছি।
এখানে ছেলে মেয়েদের সঠিকভাবে সঠিক দিশা দেখানোর জন্য আমাদের এটা মনে হয় যে এসডিও, বিডিও স্যার এবং সবার উদ্যোগে এবং তার সাথে সর্বোপরি আমাদের প্রেসিডেন্ট স্যার এবং প্রিন্সিপাল স্যারের সহযোগিতায় আমরা এখানে একটা ছেলেদেরকে যাতে সুন্দরভাবে ব্যাপারটার কম্পিটিটিভ এক্সাম যেটা ভয়ের জনক ব্যাপার নয় এবং খুব আনন্দ সহকারে যেন তারা সব কিছুকে বুঝতে শেখে, তার জন্য কিন্তু আমরা একটা কোচিং সেন্টার আয়োজন করেছি।
এই কোচিং সেন্টারে সুদক্ষ এবং অভিজ্ঞ অধ্যাপক এবং অধ্যাপিকা বৃন্দের পাশাপাশি প্রশাসনিক কর্মকর্তা যেমন বিডিও, এসডিও, এসডিপিও, এডিএম ও অন্যান্য প্রশাসনিক কর্তারা তাদের হাজারো কর্মব্যস্ততার মাঝে ছাত্রছাত্রীদের ক্লাস নেবেন। আর তাতেই কার্যত খুশি কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে পড়ুয়া এবং অভিভাবকেরা। শনিবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের পরিচালন সমিতির সভাপতি ডক্টর আশিস ব্যানার্জি, মহকুমা শাসক Shri Sourav Pandey, SDPO Shri Gobinda Sikdar, IPS doctor Sourav Gill, IPS Shri Swapnil ও কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাগণ। কলেজ অধ্যক্ষ ডক্টর প্রবাল কুমার সিনহা ও কলেজের আইকিউএসি কোঅর্ডিনেটর ডক্টর বুদ্ধদেব মুখার্জির নেতৃত্বে এই পথ চলা শুরু হলেও এই কোচিং সেন্টারে কলেজের অধ্যাপক অধ্যাপিকাগণ ও প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তা ছাড়াও ব্যাংক, রেলের কর্মকর্তারাও ক্লাস নেবেন। এই অনুষ্ঠানে রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি বিধায়ক তহবিল থেকে 1 লক্ষ টাকা লাইব্রেরির জন্য অনুদান দেওয়ার কথা ঘোষণাও করেছেন।
কলেজের এবার 75তম বর্ষ, সেই রামপুরহাট কলেজের 75তম বর্ষে যিনি অন্যতম উদ্যোক্তা ছিলেন এই কলেজের শ্রী মুকুন্দ বিহারী সাহা, তার নামাঙ্কিত Rampurhat College coaching and counselling centre, তার আজকে শুভ উদ্বোধন করতে পেরে খুব গর্বিত মনে করছি আমরা। তার পাশাপাশি যাদের জন্য এটা সম্ভব হয়েছে তারা মঞ্চে বসে আছেন।
আমার কাছে অনেকে এসেছিলেন যারা এক্সাম ক্র্যাক করতে পারেননি, কিন্তু তারা অনুষ্ঠানটাতে মানে এই কোচিং সেন্টারে থাকতে চাইছেন। আমি বলেছি আমাদের যেহেতু নির্দিষ্ট নিয়ম আছে এবং আমার জেলা এবং মহকুমার অধিকর্তারা আছেন, তাদের সবার সম্মতি রেখে একদম সুষ্ঠুভাবে নিয়ম মেনে আমরা এই কোচিং সেন্টারটা করব।
এছাড়া মহকুমা শাসক তিনিও ওয়েলফেয়ার ফান্ড থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক বই দেওয়ার প্রতিশ্রুতি দেন। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।